অল্প মশলা দিয়ে খুব সাধারণভাবে এই চিকেন কোরমাটা রান্না করেছিলাম। খেয়ে কেউ বিশ্বাসই করতে পারে নাই যে ঘরে থাকা সাধারণ মশলায় এত মজার চিকেন কোরমা হয়। তো চিকেন কোরমাটা আমি যেভাবে রান্না করেছি সেটা দেখাচ্ছি। চিকেনগুলোকে এইভাবে কেটে আমি কড়াইটা ভালো করে গরম করে অল্প তেল দিয়ে প্রথমে লবণ ছিটিয়ে দিয়ে এরপরে আমি চিকেনগুলোকে এভাবে ভেজে নিচ্ছি। আর চিকেনগুলোকে কিন্তু লেবুর রস আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম। রোস্ট বা চিকেন কোরমা যেটাই ভাজি না কেন, ভাজার জন্য যদি কড়াইয়ে বেশি করে তেল দিই তাহলে কিন্তু ভাজতেও দেরি লাগে আর গায়েও ছিটকে আসে তেলটা। তো অল্প পরিমাণে তেলে ভাজার কারণে খুব তাড়াতাড়ি কিন্তু কালার চলে আসে, ডিপ ফ্রাই হয়ে যায়। আর রোস্ট অথবা কোরমা ডিপ ফ্রাই করে ভেজে রান্না করলে কিন্তু সেটা খেতে সাধারণের চাইতে অসাধারণ মজা হয়। তো চিকেনগুলো সাইজে খুবই বড় ছিল, সেজন্য আমি এগুলোকে আট পিস করেছি একটা চিকেনকে। আর বড় চিকেনের পিস বাচ্চারা খেয়ে শেষ করতে পারবে না, সেই জন্য আমি এভাবে আট পিস করে নিয়েছি। তো চিকেন ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ভেজে নিব। চিকেন অথবা রোস্টের ঝোল ঘন করতে চাইলে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিতে হয়। তো এখানে দারুচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে পেঁয়াজের সাথে আমি ভাজবো। আর পেঁয়াজগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিব। ব্রাউন কালার করে পেঁয়াজ ভাজলে তরকারির কালার কিন্তু খুব সুন্দর আসে, ডিপ হয়ে যায় তরকারির কালারটা। তো পেঁয়াজ বেরেস্তার মতো করে আমি পেঁয়াজগুলোকে এভাবে ভেজে নিলাম। খুব বেশি ডিপ করলে আবার তিতা লাগবে তরকারিটা। তো এখন পরিমাণ মতো দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট। আমি এখানে চার টেবিল চামচ পরিমাণ দিয়েছি, কারণ চিকেন নিয়েছি বড় সাইজের, দুইটার বেশি। তো আদা রসুন ভাজা হতে হতে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াও কিন্তু সাধারণ মশলা, এটা ঘরেই থাকে। তো এখন আমি দিয়ে দিচ্ছি টক দই। ঘরে ছিল টক দই, টক দই না থাকলে একটু দুধ দেওয়া যেতে পারে। দুধ দিলে কিন্তু তরকারিটা একটু বেশি মজার হয় আর শাহি শাহি ভাব চলে আসে। তো টক দই দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে ভাজা ভাজা করব। তো কালারটা যেন একটু ভালো হয় আর খেতে একটু ঝাল ঝাল হয়, সেই জন্য দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। তা আমার বাচ্চারা কিন্তু ঝাল পছন্দ করে, সেই জন্য একটু শুকনো মরিচের গুঁড়া দিলাম। চাইলে কাঁচা মরিচও দেওয়া যেতে পারে। তো সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, তাহলে টেস্টটা একটু বিয়ে বাড়ির কোরমার মতো আসবে। তো মশলাটা যখন ভাজা ভাজা করে খুব ভালো করে কষানো হয়ে গেল, তখন আমি আমার ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। মশলায় চিকেনগুলো কষানোর কারণ হচ্ছে মশলাগুলো চিকেনে খুব ভালো করে ঢুকবে। আর তরকারি যত বেশি কষানো হয় মশলা তেলে ততই কিন্তু বেশি মজার হয়। তো কষানো হয়ে গেলে এখন চিকেনটা সিদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন ততটুকু পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম। আর মাখা মাখা ঝোল রাখবো। এখন ঢাকনা দিয়ে সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। আমি মশলা কষানোর সময় কিন্তু কাঁচা জিরা দেইনি, সেই জন্য এখন আমি ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিলাম। কাঁচা জিরা বা ভাজা জিরা গুঁড়া যার যেটা পছন্দ দেওয়া যেতে পারে।
তো চিকেন কোরমা রান্না করছি আর পোলাও হবে না, এটা তো একদমই হতে পারে না। তো আমি কিন্তু পোলাও রান্না করছি অন্য চুলায়, এটাও একদম সিম্পলভাবে। তেলে পোলাওয়ের চাল আগে থেকে ভিজে রেখেছিলাম, সেটা ছেঁকে একটু ভেজে নিলাম দারুচিনি, এলাচ, তেজপাতার সাথে। এরপরে ঠান্ডা পানি দিয়েই আমি দমে দিয়ে দিলাম। তো এইদিকে কিন্তু আমার চিকেন কোরমাটা রান্না হয়ে যাচ্ছে প্রায় শেষ পর্যায়ে। তো ঠান্ডা পানি দিয়ে কিন্তু পোলাওটা অনেক ঝরঝরে হলো। ঠান্ডা পানি দেওয়ার নিয়ম হচ্ছে পরিমাণে একটু কম দিতে হবে, বলক আসতে আসতে চালটা একটু ফুটে যায়, সেই জন্য পানির পরিমাণটা কমিয়ে দিতে হয়। তো রান্না হয়ে গেল আমার আজকের চিকেন কোরমা আর ঝরঝরে পোলাও।